আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সেই TCB কার্ডধারী সেই আবেদনকারীদের জন্য, যারা প্রায় চার মাস আগে সেই TCB কার্ডের জন্য আবেদন করেছিলেন, তাদের সেই কার্ডগুলো ইতিমধ্যে অনুমোদিত হয়েছে এবং সেগুলো যাচাই বাছাই করে যে যেখান থেকেই আবেদন করেন না কেন সেই TCB কার্ড কিছুগুলা চূড়ান্ত হয়ে গেছে। আর সেই TCB কার্ডগুলো যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেই ইউনিয়ন পরিষদে সেই TCB কার্ডগুলো পৌঁছে গেছে। প্রথমত প্রায় চার মাস আগে যার যার সেই এনআইডি কার্ডের তথ্য দিয়ে, সেই সাথে সেই মোবাইল নাম্বার দিয়ে আরও কিছু ইনফরমেশন দিয়ে TCB কার্ডের আবেদন করেছিলেন। সেই কার্ডগুলো যখন যে যেখান থেকে আবেদন করেন না কেন সেগুলো যার যার সেই ইউনিয়ন পরিষদের যে আইডি পাসওয়ার্ড আছে সেখানে গিয়ে সেগুলো যুক্ত হয়। আর সেই সেখান থেকে আবার সেগুলো ইউনিয়ন উপজেলা পর্যায়ে যায়, সেগুলো উপর পোস্টে গিয়ে সেগুলো যখন যাচাই বাছাই হয়ে সেই কার্ডগুলো কিছু চূড়ান্ত হয়ে সেই TCB কার্ড হয়ে যার যার সেই ইউনিয়ন পরিষদে আবার চলে এসেছে। আর সেই TCB কার্ডগুলো সংগ্রহ করতে যে কাগজগুলো দরকার সেগুলো হলো যে ব্যক্তির নামে সেই TCB কার্ডের আবেদন করেছিলেন, অর্থাৎ যে ব্যক্তি যার এনআইডি দিয়ে সেই TCB কার্ডের আবেদন করেছিলেন সেই ভোটার আইডি কার্ডটা সঙ্গে নেবেন। সেই সাথে যে ব্যক্তি TCB কার্ডের আবেদন করলেন সেই ব্যক্তিরও কিন্তু সশরীরে উপস্থিত হতে হবে। সেই সাথে আবেদনকারী যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলেন সেই মোবাইলটা সঙ্গে আনতে হবে। অনেকে কিন্তু দেখা যায় যে সেই TCB কার্ডের জন্য যখন সেই ইউনিয়ন পরিষদ থেকে ওনারা ফোন দেন যে আপনার নামে একটা TCB কার্ড হয়েছে, সেই মোবাইল নাম্বার ব্যবহার করে সেই মোবাইলে যখন ফোন দেওয়া হয়, যেই ধরুক না কেন ওনারা দেখা যায় যে আবেদনকারীকে রেখে অন্য কাউকে পাঠিয়ে দেয় অথবা অন্য কেউ আসে, সেই ক্ষেত্রে কিন্তু সেই TCB কার্ডটি সংগ্রহ করতে পারবেন না। আর সেই জন্য যে ব্যক্তির নামে TCB কার্ডের সে আবেদন করা হয়েছিল সেই ব্যক্তিকে সরাসরি সেই ইউনিয়ন পরিষদে গিয়ে সেই কার্ডটি সংগ্রহ করতে হবে, তাছাড়া সেই কার্ডটি সংগ্রহ করতে পারবেন না অন্য কেউ। সেই সাথে আরেকটা হলো সেই ফোন নাম্বার।
অনেকে আছেন যে যে ফোন নাম্বার ইউজ করেছিলেন সেই ফোনটা বাড়িতে রেখে সেই TCB কার্ডের জন্য আসেন, সেই ক্ষেত্রেও কিন্তু সেটা পারবেন না সেই TCB কার্ড সংগ্রহ করতে। কারণ যে মোবাইল নাম্বার দিয়ে সেই TCB কার্ডের জন্য আবেদন করেছিলেন সেই ইউনিয়ন পরিষদ থেকে যখন ওনারা সেটা সংরক্ষণ করার জন্য সেটা ভেরিফাই করবেন, সেই ভেরিফাই করার সময় কিন্তু ওই ফোনে কিন্তু একটা ওটিপি যায়। অর্থাৎ যে ফোন নাম্বার ব্যবহার করেছিলেন আবেদন করার সময় সেই ফোনে কিন্তু একটা ওটিপি যায়। সেই ওটিপি যাচাই করেই কিন্তু ওনারা সেই পরবর্তী ধাপে যেতে পারবে, তাছাড়া কিন্তু সেই পরবর্তী ধাপে যেতে পারবে না। সেই জন্য কিন্তু ওই ফোন নাম্বারটা বাধ্যতামূলক, ওই ফোনটা সঙ্গে আনতে হবে। সেই সাথে যদি সশরীরে সেই ব্যক্তি উপস্থিত না হন তাহলে কিন্তু সেই ফেস অর্থাৎ স্ক্যান করতে পারে না, অর্থাৎ ছবি তুলতে পারেন না। যখন ওটার সাথে না মিলবে তখন কিন্তু সেটা সংরক্ষণ করতে পারবেন না। সেই জন্য সেই ব্যক্তিকে সশরীরে উপস্থিত হতে হবে, সেই ব্যক্তিকে ছবি উঠাবে, ছবি উঠায় সেই ছবি আপলোড দিবে, আপলোড দিলে যখন সমন্বয় হবে তখন কিন্তু সেটা নিতে পারবেন, সেই TCB কার্ড নিতে পারবেন। সেই জন্য আবারও বলি, যারা সেই TCB কার্ডের আবেদন করেছিলেন প্রায় চার মাস আগে, সেগুলো যাচাই বাছাই হয়ে বেশ কিছু কার্ড যার যার যে ইউনিয়ন পরিষদ সেখানে চলে আসছে। সবার কিন্তু হয় নাই, সবার কিন্তু হয় নাই, যারা আবেদন করেছিলেন সবারই কিন্তু হবে না। সেই আবেদনকারী সেটা ই করে সেই মোবাইল নাম্বার নিয়ে সেই সাথে সেই সাথে সশরীরে উপস্থিত হয়ে সেই TCB কার্ডটা সংগ্রহ করবে, তাছাড়া কিন্তু সংগ্রহ করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।